আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে। ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাসের গাব গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা, কার ভাইয়ের? কয় দাঁত? কয় দাঁত? সমান দাঁতের গাব গরু দর্শক, সমান দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন। কত মাসের গাব? ছয় মাস। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা ছয় মাসের গাব গরু, চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। চাচ্ছেন কত? একশো। বেচা বিক্রি
ওই এবারে বলাকার পর যা হয়, বলাকার পরে যা হবে।
কত? বলা কওয়ার পরে যা হবে দর্শক, তার মানে একশোর আশেপাশে হলে বিক্রি হবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন গাব গরুর ভরপুর আমদানি হয়েছে। এই দিকে একটা, এটা কত মাসের গাব ভাই?
এটা নয় মাসের গাব,
নয় মাসের গাব। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু,
কিনা গরু। জাতে কি?
দাঁতের শঙ্খ,
জাতে সংকট দর্শক, নয় মাসের গাব আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে চারটে,
চার দাঁত। এর আগে কয় বিয়ন দিছে বলতে পারবেন?
একটা বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা হয়েছে। কতটুকু দুধ হয়েছে?
আমার তো কিনা গরু, তারপরও আনুমানিক চার থেকে পাঁচ কেজি দুধ হয়।
কিনা গরু দর্শক, তারপরে আনুমানিক বলতেছে চার থেকে পাঁচ কেজি। গাব গরু চৌগাছার হাটে। চাচ্ছেন কত মূলত?
তার চেয়ে এক লাখ পনেরো
এক লাখ পনেরো আপনার চাওয়া।
চাওয়া,
কত হলে বিক্রি হবে?
একশো একশো ভাঙ্গে বিক্রি হবে।
একশো থেকে একশো ভাঙে। ঠিক আছে ভাই। এদিকে আরেকটা, এটা কত মাসের গাব?
সাত মাস।
সাত মাসের গাব গরু দর্শক। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। সাত মাসের গাব গরু। কিনা গরু না বাসার গরু ভাই?
ভাই কিনা গরু
কিনা গরু। দাঁতে কয়টা?
চার দাঁত,
চার দাঁত। এখন চাচ্ছেন কত?
এ একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন। বেচা বিক্রি আশি পঁচাশি হলে বিক্রি হবে দর্শক, আশি পঁচাশি হলে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাব গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, যশোর জেলা। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক গাব গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দিকে আর একটা দেখতে পাচ্ছেন গাব গরু, এটা জাতে কি ভাই?
ইয়ে পেলাম না।
ফ্রিজিয়ান। কোথা থেকে আসছে? শ্রাবণকাঠি ছাতিয়ানতলা। বাজার কেমন দেখছেন?
বাজার বেশি একটা সুবিধে না, বাজার কমা, এখানে দাম
বাজার কুমা দর্শক, বাজার কুমা। গাব গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাচ্ছেন। কিনা গরু না বাসার গরু?
বাসার
আপনি গৃহস্থ? ভাই নিজেই গৃহস্থ দর্শক, একশো পনেরো চাচ্ছে। তো বিক্রি করবেন কেন ভাই?
টাকার প্রয়োজন, তাই
টাকার প্রয়োজন। কত হলে বিক্রি করবেন?
এই একশো দশ পাঁচ হলেই হবে।
একশো পাঁচ থেকে দশ হলেও হবে দর্শক এই গরুটা। একশো পাঁচ থেকে দশ হলে। দাঁতে কয়টা?
দাঁতে নিয়ে এখন।
এখনো দাঁতে নি, তাহলে তো প্রথম বিয়ন। প্রথম বিয়ন। কাকা এটা কত মাসের গাব?
ছয় মাস।
চাচ্ছেন কত?
চাচ্ছি একশো কুড়ি।
কি জাতের গরু?
এ জার্সি গরু।
জার্সি গরু দর্শক, জার্সি গরু, ছয় মাসের গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। কাকা মূলত একশো বিশ চাচ্ছেন। কাকা কত হলে হবে?
এই একশো পাঁচ দশ,
একশো পাঁচ থেকে দশ,
এই একশো পাঁচের মধ্যে মনে করেন ছেড়ে দেবো।
একশো পাঁচের ভিতরে ছেড়ে দিবে দর্শক। একশো পাঁচের ভিতরে গাব গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখা দেখি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা দরদাম চলতেছে, চাচ্ছেন কত এটা?
কোনটি? এটা পঁয়তাল্লিশ চাচ্ছি, বিক্রি ওই সাতাশ আঠাশ।
বিক্রি? কয় দাঁতের গরু?
চার দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক, চৌগাছার গরুর হাট থেকে চার দাঁতের একটা গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন। একশো সাতাশ আঠাশ হলে মূলত বিক্রি করবে। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু আমার।
আপনার কিনা গরু। তাহলে তো কতটুকু দুধ দেয়, কয় বিয়ন দিছে এর আগে?
না, বিয়ে দিই নেই, প্রথমে বিয়ে।
চার দাঁতের গাভী আরো এক বিয়ন দিয়ে থাকে আগে, বা দুই বিয়ন দিয়ে?
না, এটা এই পয়লা বিয়ে।
পয়লা বিয়ন।
ওর কথা সঠিক।
কত হলে বিক্রি করবেন আপনি? কত হলে এখন বিক্রি করবেন? কত?
আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে গরুটা বিক্রি করবো।
মানে আপনাদের, তাই তো?
জি জি জি,
একশো পঁয়ত্রিশ হলে দর্শক গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন। জাতে কি মূলত ভাই?
জার্সি কুরাজ।
জার্সি কুরাজ। জার্সি কুরাজ জাতের গরু দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাব গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা বিক্রি চলছে। আর এইদিকে একটা দেশি জাতের গরু, দেশি গরু তো আপনাদের? চাচ্ছেন কত বেচা বিক্রি?
আশি আশি।
আশি। দেখি টোটাল স্ট্রাকচার, মাথাটা দেখি। আশি হলে বিক্রি হবে দর্শক। আশি। এটা তো দেশি গরু না? কয় দাঁতের গরু?
দেরি সেরে গিয়েছে।
আট দাঁতের গরু, মূলত বুড়ো গরু দর্শক। এর আগে বেশ কয় বিয়ন দিছে। আট দাঁতের গরু। আপনারা কেউ যদি চান আসতে পারেন, এই ধরনের গরু দর্শক ক্রয় করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা দর্শক। বাইরে থেকে কেউ যদি এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত, হাইওয়ে রোডের সাথেই গরুর হাটটির অবস্থান দর্শক। দেখতে পাচ্ছেন গাব গরুগুলো।